মাত্র সাড়ে তিনশো টাকা খরচা করে দিল্লির সমস্ত ফেমাস প্লেসেসগুলো, মানে ফেমাস ট্যুরিস্ট প্লেসেসগুলো তোমরা কিন্তু ঘুরতে পারবে। তার মধ্যে থাকবে লালকেল্লা, ইন্ডিয়া গেট, কুতুব মিনার, রাষ্ট্রপতি ভবন, লোটাস টেম্পল, রাজঘাট, আরও অনেক কিছু। তো চলো বিষয়টা সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করা যাক। আমি বৈশালী, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসা আমরাও কিন্তু খুব ভালো আছি। বড়দের আশীর্বাদ নিয়ে এবং ছোটদের ভালোবাসা নিয়ে চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আশা করছি এই ভিডিওটা তোমাদের কাছে খুবই হেল্পফুল হবে দিল্লি ঘোরার জন্য। তাহলে চলো শুরু করা যাক।
তো এখন আমরা delhi darshan বাসে উঠে পড়েছি delhi darshan করার জন্য, যেটা খুবই কম ভাড়ায় অনেক জায়গায় ঘুরতে নিয়ে যাবে। তার ডিটেলস ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো এবং কোথায় কোথায় ঘোরাচ্ছে সেটাও সম্পূর্ণ শেয়ার করবো। আর আমি চুজ করেছিলাম যে rail New Delhi railway station gate number two. তো টু এর সামনে দাঁড়িয়েছিলাম, বাট টু থেকে যে টু এর সামনে যে ওভারব্রিজ আছে, ওভারব্রিজটা যে শেষ হচ্ছে যেখানে, সেখানেই পরপর delhi darshan বাস দাঁড়িয়ে থাকে। তো তোমরা তো এখানে তো অফলাইনের ব্যবস্থা আমার নেই, অনলাইনেই করতে হয়। তো তোমরা অনলাইনে বুকিং করে exit number gate number two থেকে অথবা বা টু এ দাঁড়াতে পারো, সেটা তোমাদের ক্ষেত্রে সুবিধা হবে। কিন্তু ও ব্রিজটা ক্রস করে দাঁড়াবে, কারণ আমার প্রবলেম কী হয়েছিল, আমি ব্রিজের সামনে মানে গেটের সামনে দাঁড়িয়েছিলাম, তাই জন্য বাসটাকে পাচ্ছিলাম না, প্রবলেম হচ্ছিল। তো ওভারব্রিজটা ক্রস করে দেখবে পরপর সব delhi darshan বাস দাঁড়িয়ে আছে, তো তোমরা সেখান থেকে বাস ধরতে পারো। কিন্তু এটা একটা মাথায় রাখবে, এটা কিন্তু ডট টাইমে ছাড়ার চেষ্টা করে, কিন্তু এখন একটু দেরি ফেরি হচ্ছে কেন, কিন্তু যেটা শুনেছি আমি যে ডট টাইমেই ছাড়ে।
এক নম্বর স্পট হিসেবে দেখিয়েছিল হচ্ছে বাংলা সাহেব গুরুদ্বারা, যেটা তোমাকে গাড়ি থেকেই দেখাবে, তোমাদের কিন্তু নামাবে না। আমরা আগের দিন দেখে এসেছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এটা কিন্তু এক নম্বর পয়েন্ট হিসেবে রয়েছে। সত্যি কথা বলতে গুরুদ্বারাটা খুবই সুন্দর। আমরা গিয়েছিলাম গুরু নানক জয়ন্তীর দিন, তো সেদিনকে আরও সুন্দর লাগছিল। তোমরা দিল্লি গেলে এই জায়গাটা তুমি নর্মাল যেতে পারো, তোমাদের যদি ইচ্ছা হয় তো। তাছাড়া এটা কিন্তু দিল্লি বা দর্শন বাসে তোমাদের বাস থেকে দেখিয়ে দেবে।
তো এখন আমরা সেকেন্ড স্পট চলে এসেছি। প্রথম হচ্ছে বাংলা সাহিব যে গুরুদ্বারা, সেটা হচ্ছে গাড়ি থেকে নামায়নি, তো গাড়ি থেকেই দেখিয়েছিল। এবার সেকেন্ড পয়েন্ট হচ্ছে, কালকে তো তোমাদের সাথে শেয়ার করেছিলামই, তো সেকেন্ড পয়েন্ট যেটা দেখাচ্ছে সেটা লক্ষ্মী নারায়ণ টেম্পল, যেটাকে বিড়লা টেম্পলও বলা হয়। তোমরা এগো, তো বিড়লা টেম্পলও বলা হয়। তো চলো লক্ষ্মীনারায়ণ টেম্পলের ভেতরে ফটো অ্যালাউ না, কিন্তু মন্দিরটা কেমন সুন্দর সেটা তোমাদের সাথে আমি শেয়ার করবো।
তো এই মন্দিরটা সত্যি কথা বলতে এক কথায় অসাধারণ সুন্দর। আমাদের দশ মিনিট টাইম দিয়েছিল, তো দশ মিনিটের মধ্যে আমরা খুব ভালো মতন ঘুরে এসেছিলাম। যে এক মানে খুবই ছোটো মন্দির মন্দিরটা, কিন্তু খুবই সুন্দর মন্দিরটা আমার লেগেছিলো। তো এখানে ফটোগ্রাফি অ্যালাউ না বলে আমরা তোমাদের ভিডিও করে দেখাতে পারলাম না, বাট মন্দিরটা তো সুন্দর বাইরে থেকে তোমাদের সাথে শেয়ার করলাম।
আমাদের প্ল্যানিং হচ্ছে দিল্লি বাসে করে, delhi darshan বাসে করে হচ্ছে দিল্লিটা পুরো ঘোরা, যেখানে বলা আছে আঠারোটার থেকেও বেশি ট্যুরে মানে ট্যুরিস্ট জায়গাগুলো নিয়ে যাবে। তো দেখা যাক কতগুলো নিয়ে যায়। আর যেটা হলো আমাদের সেই বাসটা,
তো এই বাসে করেই কিন্তু আমরা সম্পূর্ণ ট্যুরটা করবো। বাসটা কিন্তু বেশ বেশ ভালো, মানে বেশ পছন্দ হয়েছে বলা যেতে পারে আমার বাসটা।
বাসে করেই আজকে সারাদিনের ট্যুর আছে। তো বিকেল সাড়ে ছটা সাতটা, মানে আট ঘন্টা, এইট আওয়ার্স বলেছে। তো এইট আওয়ার্সের হচ্ছে এই ঘোরার প্ল্যানটা। তো কোথায় কোথায় নিয়ে যায়, কেমন এক্সপিরিয়েন্স হয়, কী কী জানতে পারি না জানতে পারি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর কোথায় দাঁড়িয়েছে সেটা এক্ষুনি বললাম। তো আশা করছি এই ভিডিওটা দেখলে তোমরা অনেকটা সুবিধা পাবে যে তোমরা এই বাসটা বুক করা তোমার কাছে উচিত হবে কি হবে না।
delhi darshan বাসের এক্সপিরিয়েন্স কেমন ছিল সেটা আমি তোমাদের সাথে লাস্টে শেয়ার করবোই। তো বাসটা কিন্তু সম্পূর্ণ এসি ছিল, guide কিন্তু ছিল যে সবসময় বোঝাচ্ছিল। কিছু কিছু জায়গা তোমাদেরকে দেখিয়ে দেবো যেগুলো তোমরা দেখলেই বুঝতে পারবে, যেগুলোতে তোমাদের স্টপেজ দেবে, টাইম দেবে, তোমরা যাতে সেটা ভালো মতো ঘুরতে পারো। বাট বহু জায়গা এমন আছে যেগুলো তোমাদের বাস থেকেই দেখতে হবে। তো সেই করতে করতে কিন্তু সেখানেও কিন্তু দশের বেশি জায়গা তোমরা পেয়ে যাবে। এখানে মানে দিল্লিতে আমরা এসে জানতে পারলাম এখানে কিন্তু প্রত্যেকটা এমপির আলাদা করে এখানে বাড়ি আছে। এটা খুবই ভালো ব্যাপার, মানে খুবই ভালো ব্যাপার, মানে খুবই নতুন ব্যাপার, আমি জানতাম না। এখানে এসে কিন্তু এই delhi darshan বাসে ওঠার পর আমি জানতে পেরেছিলাম। তো এখানে অনেকগুলো বাংলো দেখিয়েও ছিল তারা যে কোনটা কার, অনেক কিছু, তো সেগুলোও কিন্তু পয়েন্টের মধ্যে বা দর্শনের মধ্যে কিন্তু ছিল। delhi darshan বাসে একটা তোমরা সুবিধা পেয়ে যাবে, তোমরা এখানে পার্সোনাল ফটোগ্রাফার পেয়ে যাবে। মানে delhi darshan বাসেরই দরুন একটা পার্সোনাল ফটোগ্রাফার আছে যে তোমাদের মাত্র চল্লিশ টাকার বিনিময়ে তারা কিন্তু ফটো তুলে দেবে। কারণ delhi darshan, দিল্লিতে তোমরা জানো এই ফটোস নিয়ে প্রচণ্ড পরিমাণ স্ক্যাম হয়ে থাকে। তো তোমাদের এখানে বললামই যে এখানে তোমরা অনেক মন্ত্রীদের মানে এমপিদের কিন্তু বাংলো দেখতে পারবে। তো সেগুলোই দেখো, এগুলো দেখাচ্ছে যেগুলো পাশে স্ক্রিনটা যেহেতু বাসের যে কাঁচটা সেটা অপরিষ্কার থাকার জন্য তোমাদের অপরিষ্কার মনে হয়, কিন্তু প্রত্যেকটা পর পর কিন্তু সব বাংলো আছে, যে বাংলাগুলো আমাদের প্রত্যেকটা এমপির, ঠিক আছে। তো এমপির বাংলোগুলো পরপর কিন্তু এখানে পয়েন্টগুলোতে আছে। তারপরে একটা মেন তোমাদের কথা বলে রাখি, যেটা হচ্ছে এই রাষ্ট্রপতি ভবন বা সংসদ ভবন তোমরা কোন দিন দেখতে পারবে। তোমরা যদি delhi darshan বাসে যদি সোম থেকে শুক্র travel করো তাহলে কিন্তু তোমরা এই মানে এই ভবনগুলো দেখতে পাবে না। কিন্তু তোমরা যদি শনিবার বা রোববার যদি এই delhi darshan বাসে করে travel করো তাহলে কিন্তু তোমরা এই জায়গাগুলো দেখতে পারবে। চলো, যেহেতু আমরা শনিবার দিন delhi darshan বাস বুক করেছিলাম, মানে শনিবার দিন আমরা ঘুরেছিলাম, সেই জন্য আমরা কিন্তু এক্সট্রা একটা ফেসিলিটি পেয়েছিলাম। ফেসিলিটি মিনস হচ্ছে আমরা রাষ্ট্রপতি ভবন, পার্লামেন্ট হাউসগুলো মানে ওল্ড অ্যান্ড নিউ দুটোই কিন্তু দেখতে পেয়েছিলাম। তো এটা শুধুমাত্র যারা শনিবার আর রোববার delhi darshan বাসে কিন্তু tour করে তারাই কিন্তু এটা সুবিধাটা পায়। তো চলো এবার রাষ্ট্রপতি ভবন বা আমাদের পার্লামেন্ট হাউসগুলো যেগুলো নিজের চোখের সামনে দেখে নিলাম, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করা যাক। তো এই হলো আমাদের সেই ওল্ড পার্লামেন্ট হাউস, এটা হচ্ছে ওল্ড, এটা হচ্ছে রাষ্ট্রপতি ভবন এবং ঠিক তার পাশে আছে নিউ পার্লামেন্ট হাউস। তো এগুলো আমাদেরকে বোঝানো হয়, আর এখান থেকে অনেকেই ছবি ফবি তুলছিল। জায়গাটা কিন্তু খুবই সুন্দর ছিল। দিল্লির মধ্যে আরেকটা খুব ফেমাস জায়গা হচ্ছে ইন্ডিয়া গেট। delhi বলেই আমরা কিন্তু ইন্ডিয়া গেটের নাম কিন্তু জানি না এমন কিন্তু নয়, ইন্ডিয়া গেট। তো আমরা ইন্ডিয়া গেটে তো আগের দিন তোমাদের সাথে video শেয়ার করবো, যেখানে আমি দেখাবো যে ইন্ডিয়া গেট রাত্রিরে ঠিক কতটা সুন্দর লাগে। আমরা রাত্রিরে যেমন ইন্ডিয়া গেট দেখেছিলাম এবং delhi darshan বাসের দরুন আমরা কিন্তু ইন্ডিয়া গেট সকালবেলাও দেখেছিলাম। যেহেতু রাত্রিবেলা আমরা ভেতর দিকে গেছিলাম, মানে এখানে ভেতরেও কিন্তু যাওয়া যায়, সেটা তোমাদের পুরো পরের ভিডিওতে শেয়ার করবো, আশা করছি ভালো লাগবে। তো আমরা সকালবেলা ইন্ডিয়া গেট দেখেছিলাম, সামনে থেকে দেখেছিলাম, আমরা ক্রস করে ভেতরে যাইনি, কারণ যেহেতু আমরা রাত আগের দিন রাত্রিবেলা চলে গেছিলাম সেই জন্য আমরা ভেতরে আর যাইনি। এই হচ্ছে আমাদের সুন্দর দিল্লির ইন্ডিয়া গেট।
তো ইন্ডিয়া গেটটা দেখলাম। ইন্ডিয়া গেটের আগে আমরা রাষ্ট্রপতি ভবন, তারপর প্রধানমন্ত্রী যেখানে থাকে সেটা, তা পার্লামেন্ট হাউস, ওল্ড নিউ, দুটোই তিন চারটে জিনিসই দেখেছি। আর এগুলো দেখতে গেলে তোমার শনিবার আর রোববার আসতে হবে, কারণ সোম থেকে শুক্রবার হচ্ছে পারমিশন থাকে না যাবার। আর শনিবার রোববার টুরিস্টরা ওখানে যেতে পারে, একটা এরিয়া আছে সেখানেই তোমরা ফটোশুট করতে পারো। যেহেতু প্রচণ্ড ভিআইপি সিকিউরিটি আছে, তো একটুখানি সব কিছুটারই মানে বলবো একটু guide ফাইভ সিকিউরিটি ব্যাপারটা খুব বেশি। আর তোমরা যারা প্ল্যান করছো delhi darshan বাসে করে যাবে, তারা শনি রোববারটাই চেষ্টা করবে, কারণ তাহলে এই জায়গাগুলো তোমরা মানে ভেতরে গিয়ে ছবিও তুলতে পারবে, টাইমটা দিতে পারবে। নইলে নর্মাল বাসে করে দেখিয়ে চলে যায়, এটা কিন্তু ভেতর থেকে দেখায় না। এই একটা প্লাস পয়েন্ট নেগেটিভ পয়েন্ট যেটা তোমাদের সাথে শেয়ার করলাম, তো মাথায় রাখবে, এটা চেষ্টা করবে।
जो कि नौ सौ करोड़ रुपए की लागत से तैयार किया गया।
মানে এখন নতুন Parliament এখন এটাই বসে।
New Parliament House of India.
নতুন পার্লামেন্ট, ও আচ্ছা,
সেন্ট্রাল ভিস্তা বানিয়েছে না,
হুম হুম,
Old Parliament built by British government, new Parliament built by Indian government. Coming up right hand side,
এই যে রাইট হ্যান্ড সাইড রাস্তাটা, দেখ দেখ রাস্তাটা,
ये जो बड़ा बिल्डिंग नजर आ रहा है ये है नया पार्लियामेंट।
এই যে
হ্যাঁ
ये वाला भाई साहब, ये
ও আচ্ছা, ওইখানে ওই যে এইটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
आएगा लगे पीछे आएगा
ওল্ড যার
বাহ,
भी ज्यादा दिखाएंगे। अब ये पूछोगे कि शाहरुख खान का बंगला कहाँ है? रेल मंत्रालय, लेफ्ट कॉर्नर कृषि भवन, एग्रीकल्चर कृषि मंत्रालय।
রেল রেল ভবন, কৃষি ভবন,
और वो जो छब्बीस जनवरी का परेड मार्च होता है इसी रोड से होता है, राइट और लेफ्ट में। इसका नाम है कर्तव्य पथ, पहले इसका नाम था राजपथ।
অক্টোবর তো কালকে গেলাম, ওই যে ইন্ডিয়া গেট।
सामने राष्ट्रपति भवन,
এটা Rashtrapati Bhavan।
President palace, Indian Indian Air Force head office, वायुसेना मुख्यालय। और ये लेफ्ट साइड में उद्योग भवन, उद्योग भवन भारत कपड़ा मंत्रालय। नहीं मिला तो ऑन the way बस से चलते चलते, ये डिपेंड करता है, अगर यहाँ कोई वीआईपी मोमेंट तो रूट वगैरह नहीं लगेगा तो हम आपकी गाड़ी को रोकेंगे। और आप लोगों से रिक्वेस्ट है, एक ग्रुप बनाएंगे, मेरे साथ जाएंगे, मेरे साथ वापस आएंगे। Just only photography area.
Delhi express,
Press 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 D T I, D T I নাম শুনেছিস?
ও Delhi express express, হ্যাঁ
And right again R B I, Reserve Bank of India, right corner. और लेफ्ट साइड में Akashvani Bhavan, All India Radio station.
Hazy আছে, দেখো না বাবা, এই আবার ঠিক হয়েছে।
Casting house.
All India Radio station. এগুলো সব পয়েন্টে লেখা ছিল, হাতে দেখানোর পয়েন্ট এভাবে কভার করছে, বুঝলে?
তাই
ইয়েস। আর যেগুলো স্টার দেওয়া আছে ওর পাশে স্টার দেওয়া ছিল, ওগুলো দেখাবে। মুম্বাইতে তাই করে,
স্টারগুলো দেখাবে,
স্টারগুলো হচ্ছে গাড়ি থেকে দেখাবে, স্টারগুলো নিয়ে সেটা বাইরে নিয়ে যাবে। তো কালকে সঙ্গে বোঝাচ্ছিল না তোমাকে।
স্টারগুলো যেগুলো সব ভেতরে গিয়ে দেখাবে।
তারপরে রাষ্ট্রপতি ভবনের ফটোশ্যুট ফটোশ্যুট হয়ে যাওয়ার পর আমাদের কিন্তু আবার একটা স্টপেজ দিল, যেখানে আমাদের আধা ঘন্টা টাইম দিয়েছিল হচ্ছে লাঞ্চ টাইম। সেই লাঞ্চ টাইমে আমাদের একটা হোটেল বলে দিয়েছে, সেই হোটেল থেকে খাওয়ার কথা ছিল, কিন্তু হোটেলটা এত বেশি ভিড় হওয়ার জন্য আর খুব কস্টলিও ছিল হোটেলটা। তার পাশেই আমরা একটা ছোট্ট হোটেল পেয়ে গেছিলাম, সেখান থেকে কিন্তু আমরা অসাধারণ টেস্ট এবং খুবই কম দামে এই খাবারগুলো খেয়ে নিয়েছিলাম। তো মাত্র একশো তিরিশ টাকা করে নিয়েছিল থালিগুলো। খেয়ে প্রত্যেকটা খাবার ক্ষেত্রে ছিল হেভি টেস্টি। তোমরা চাইলে পাশে কিন্তু দোকানটা থেকে ট্রাই করতে পারো, একটাই দোকান আছে ওর পাশে।
তো এখন আমরা আইটিডিসির সামনে চলে এসেছি। তো এখানে হচ্ছে ভেতরে video অ্যালাউ না, তো এখানে ভিডিওটা করতে পারবো। তো এখানে হচ্ছে মানে এরা কি মানে হাতের তৈরি জিনিসপত্র এখানে পাওয়া যায়। এখানে মার্কেটিং এর জন্য আধা ঘন্টা টাইম দেওয়া হয়েছে। তো হাতের তৈরি নানা রকম জিনিসপত্র এখানে পাওয়া যাবে। তো কি কি পাওয়া যাচ্ছে তোমাদের আমি বলবো। আর এখানে হচ্ছে যারা খুব মানে মানে অনাথ আশ্রমে থাকা বাচ্চারা, তারপর বিধবা মহিলারা, বয়স্ক লোকেরা, তারা এরা জিনিসপত্রগুলো বানায়। তো সেই ডিটেলসের video আমি তোমাদের সাথে মানে কি কি পাওয়া যায় সেটা তোমাদের সাথে খুব শিগগিরই শেয়ার করবো। তো এখন আইটিডিসি থেকে জিনিসপত্র দেখে এলাম, মানে জিনিসপত্রগুলো খুবই সুন্দর, মানে ওখানে শাড়ি থেকে শুরু করে মূর্তি, তারপর জুয়েলারি, তারপর সব রকমের জিনিসপত্রই পাওয়া যাচ্ছে, খুবই সুন্দর। বাট দাম হচ্ছে আকাশ ছোঁয়া, দু হাজার টাকা থেকে শুধু স্টার্টিং হচ্ছে। আর যেগুলো ছোটো ছোটো পার্স হয় সেগুলোর দামই হাজার টাকা। মানে প্রচণ্ড কস্টলি একটা জায়গা, তো কিছুই কেনা যায়নি, কেনার মতনও নয়। মানে সুন্দর জিনিসপত্রগুলো খুব সুন্দর, মানে প্রচুর টাকা খরচা করে যদি কিনতে পারো তো ঠিক আছে, বাট মানে কস্টলি বলা যায়, খুব খুব বড্ড বেশি পরিমাণে কস্টলি। তো এখন আমরা কুতুব মিনারের সামনে চলে এসেছি। অনলাইন আর অফলাইনে কিন্তু আলাদা টিকিট ব্যবস্থা থাকে। তো অনলাইনের লাইনটা কিন্তু খুব শর্ট হয়, তোমরা অফলাইনে কিন্তু ভুল করে টিকিট কাটতে যেও না, কারণ বিশাল লম্বা লাইন দেখেই বোঝা যাচ্ছে। আর আমাদের করতে গেলে পাঁচ থেকে দশ মিনিট লাগলো অনলাইনে। আর চলো কুতুব মিনারের ভেতরে ঢোকা যাক এবং ঢুকিয়ে তোমাদের সাথে শেয়ার করা যাক।
দিল্লিতে খুবই একটা ফেমাস জায়গা হচ্ছে কুতুব মিনার। তো কুতুব মিনার চেনে না বা কুতুব মিনারের ব্যাপার জানে না এরকম খুব কম লোকই আছে বলা যেতে পারে, কারণ কুতুব মিনারের ব্যাপারে সবাই জানে। আর যারা দিল্লি আসে তারা কিন্তু কুতুব মিনার দর্শন করতে আসে, কারণ এতটাই সুন্দর জায়গা, টুরিস্ট ডেস্টিনেশন বলে কথা। আর ভিড়টা দেখতে পাচ্ছ, প্রচণ্ড পরিমাণে কিন্তু ভিড় ছিল সেখানে। তো আমরাও পৌঁছে গেছিলাম, আমাদেরও কিন্তু বেশ ভালো লেগেছে। এখানে প্রচুর আমরা ফটোও তুলেছিলাম, তো বেশ ভালো লাগছিলো ফটো তুলতে, বেশ মজার মজার ফটো আমরা এখানে সেখানে তুলেছি। তো সেখানে যেমন টাইম দিয়েছে সেই টাইমে আমরা কিন্তু সবসময় চেষ্টা করবে টাইমের মধ্যে ঢুকে এবং টাইমের মধ্যে কিন্তু তোমাদের delhi darshan বাসে পৌঁছে যেতে হবে। ওরা একটা নাম্বার তোমাদের দিয়ে দেবে, সেই নাম্বারটা সবসময় মাথায় রাখবে। তাছাড়াও কিন্তু ফোন নাম্বারও দিয়ে দেয়, যদি বাই চান্স তোমরা না খুঁজে পাও ফোন করে কিন্তু তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো কুতুব মিনারের পাশেও কিন্তু ছোটো ছোটো সুন্দর সুন্দর বেশ ভাঙা ভাঙা জায়গা আছে, সেটাও বেশ সুন্দর লাগছিলো ফটোশুটের জন্য। তো লোটাস টেম্পলে আমি সত্যিই খুব চিন্তায় ছিলাম, কারণ যদি অন্ধকার হয়ে যায় তো লোটাস টেম্পলকে দেখতে কেমন লাগবে, কেমন ছবি উঠবে, সে নিয়ে সত্যি কথা খুবই চিন্তায় ছিলাম। কিন্তু খুব একটা যে অন্ধকার হয়েছিল তেমন নয়।
তো এখন আমরা লোটাস টেম্পলের কাছে চলে এসেছি। তো লোটাস টেম্পলে চলো, লোটাস টেম্পলটা দেখতেই পাচ্ছ পুরো একদম লোটাস যেমন দেখতে হয় সেরকমই খুবই সুন্দর। তো চলো আমরা ভেতরে যাই, তোমাদের সাথে সুন্দর মুহূর্তটা শেয়ার করা যাক।
তো লোটাস টেম্পলের সত্যি কথা বলে এক কথা আমার অসাধারণ লেগেছে। লোটাস টেম্পল জানো তোমরা খুবই ফেমাস একটা ট্যুরিস্ট ডেস্টিনেশন, মানে খুবই তোমাদের সবার খুবই পছন্দ, মানে এত সুন্দর দেখতে ছিল টেম্পলটা, মানে খুবই অসাধারণ। তো এখানে প্রার্থনা হয়, তো প্রার্থনায় আমরা যখন ঢুকছিলাম আমাদেরকেও বলছিল প্রার্থনায় ঢোকার জন্য, কিন্তু একটা নিয়ম আছে, প্রার্থনায় যদি তোমরা ঢোকো তোমাদের কিন্তু আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট লাগবে, তোমাদের ওখানে কিন্তু স্টে করতে হবে, তোমরা কিন্তু বেরোতে পারবে না। যেহেতু আমাদের হাতে সময় বেঁধে দেওয়া হয়েছিল সেজন্য আমরা তো ইচ্ছে থাকা সত্ত্বেও কিন্তু আমরা ভেতরে ঢুকতে পারিনি। কিন্তু জায়গাটাকে ভালো করে ঘুরেছিলাম, প্রচুর ফটো তুলেছিলাম। জায়গাটা কিন্তু এক কথায় অতীব সুন্দর জায়গা একটা।
এখন ছটা বেজে গেছে, আমরা রাজঘাটে ঢুকছি। তো চলো রাজঘাটে ঢোকা যাক। এখানে তো মহাত্মা গান্ধীর সমাধি আছে, তো যতটা দেখতে পা দেখাতে পারি দেখাবো। তো চলো এবার তোমার সাথে সেটা শেয়ার করা যাক।
যেহেতু অন্ধকার হয়ে গেছিলো বুঝতেই পারছো জায়গাটা বেশ অন্ধকার ছিল, কিন্তু দেখেই মনে হয়েছিল, মানে অন্ধকার হওয়া সত্ত্বেও দেখে মনে হচ্ছিল জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আর এখানে সিকিউরিটি গার্ডের কাছ থেকে আমরা জানতে পেরেছিলাম এখানে শুধু মহাত্মা গান্ধী ছাড়াও কিন্তু অনেকের সমাধিই আছে। যেহেতু অন্ধকার হয়ে গেছিলো এবং হাতে টাইম ছিল না, এবং তারাই বলেছিল যে যেহেতু ভেতর দিক করে করে আছে তাই জন্য তোমরা শুধুমাত্র মহাত্মা গান্ধীর এই সমাধিটা দেখতে পারবে। তো এখানে হচ্ছে যে অগ্নিকুণ্ডটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু সব সময় জ্বলে, মানে কোনো সময় কিন্তু নেভে না। আর আমার যা জায়গাটা দেখে মনে হলো জায়গাটা কিন্তু খুবই সুন্দর হবে, মানে এত সুন্দর লাগছিল, বেশ গাছ ফাছ রয়েছে। আর দেখছো একটা সোলজার কিন্তু সবসময় পাহারা দেয়, গার্ড হিসেবে কিন্তু সিকিউরিটি গার্ড হিসেবে একটা সোলজার সবসময় রয়েছে পাহারা দেওয়ার জন্য, খুবই ভালো ছিল। উনিই বলছিলেন যে ভালো করে video করুন, ভালো করে ছবি তুলুন, মানে খুবই ফ্রেন্ডলি টাইপের, খুবই ভালো লেগেছিলো। তো এই সেই রাজঘাটের সুন্দর সমাধিটা, আর এটা হচ্ছে রাজঘাটের এন্ট্রি, মানে এর ভেতর দিয়ে আমরা ঢুকবো। রাজঘাটের ব্যাপারে মায়ের কাছে শুনেছিলাম যেখানে ওনার সমাধি আছে সেখানে তো অগ্নিকুণ্ড আছে, এই সেই অগ্নিকুণ্ড সেখানে কি কখনোই নেবে না। মায়ের কাছে ছোটোবেলায় গল্প শুনতাম, সেটাই কিন্তু এখানে এসে দেখলাম, এটা কিন্তু মানে দেখার মতো।
এবার তোমাদের সাথে delhi darshan বাসের ব্যাপারে কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করব। তো প্রথম থেকেই এক্সপিরিয়েন্স আমাদের বেশ ভালো ছিল, মানে কম খরচায় ভালোভাবে ঘোরা বলতে গেলে বেশ ভালো ছিল। আমাদের যে guide ছিল সেও কিন্তু বেশ ভালো ছিল। তো যতগুলো বলেছিল ততগুলো তো মানে পরপর যেগুলো মেন মেন সেগুলো আমরা দেখে নিয়েছিলাম। তার মধ্যে যেটা মেন, আরেকটা মেন যেটা রেড ফোর্ট। আমরা কিন্তু লাল কেল্লার ব্যাপারে মানে delhi মানে লাল কেল্লা আমরা কিন্তু এক কথায় জানি। তো লাল কেল্লা কিন্তু আমাদের লিস্টের মধ্যে ছিল, যে লিস্টটা আমাদের পাঠানো হয়েছিল তার মধ্যে লাল কেল্লা ছিল। তো আমি লাল কেল্লায় ভেবেছিলাম যে লাইট অ্যান্ড সাউন্ড শোটা তো আমার দেখার ইচ্ছা ছিল, আমি ওখানে স্টে করবো সেটা আমি জানতাম। বাট লাল কেল্লার কথা কিন্তু সবারই ইচ্ছা ছিল। তো আমি যখন বললাম যে লাল কেল্লায় যাওয়া হবে, তো বলে হ্যাঁ যাওয়া হবে, কিন্তু তার ওপর দিয়ে যাওয়া হবে। মানে যেখান দিয়ে লাল কেল্লা যাওয়া হয়েছিল সেখানে কিন্তু আমরা লাল কেল্লার একটু অংশ দেখতে পাইনি, মানে একটু দূরে আমাদেরকে দাঁড় করানো হয়েছিল। তো ওরা যদি লাল কেল্লায় সবার জন্য দশ মিনিট শুধু দেখার টাইম রাখতো সেটাও কিন্তু আমাদের জন্য বেটার হতো। মানে delhi darshan বাসে এটা কিন্তু আমার খামতি লেগেছে, তোমরা রেড ফোর্টের মতো একটা ফেমাস জায়গা তোমরা নাকি তার ওপর দিয়ে চলে যাচ্ছ, বাট সেটা দেখাচ্ছ না। তো এই ব্যাপারটা আমার প্রচণ্ড খারাপ লাগছে delhi darshan বাসে। তো এটা আমার যেহেতু বলার কথা ছিল যে প্রচণ্ড পরিমাণে নেগেটিভ বা খুবই খারাপ একটা বিষয় যে রেড ফোর্টের মতন জায়গা আমরা সেখানে তোমরা দশ মিনিট দাঁড়ানোর জন্য সময়ও দিলে না এবং দশ মিনিট দেখারও কাউকে সুযোগ দিলে না। তো এটা একটা delhi darshan বাসের নেগেটিভ ব্যাপার লেগেছে। তাছাড়া আমার delhi darshan বাসের এক্সপিরিয়েন্স কিন্তু খুবই ভালোই ছিল। তো আজকের মতো ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আশা করছি আরও ভালো কোনো video তোমাদের উপহার হিসেবে দিতে পারবো। তো আজকের মতো এইটুকু, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।